পাকিস্তানি নাগরিকদের ফেরত পাঠানোর দাবিতে কর্মসূচি গ্রহণ করা হলো। পাকিস্তান নাগরিকদের চিহ্নিত করে ফেরত পাঠানোর দাবিতে সোমবার সারা রাজ্যের সঙ্গে পশ্চিম মেদিনীপুর জেলাশাসক দপ্তরের সামনে ধর্ণা ও ডেপুটেশন কর্মসূচি পালন করল ভারতীয় জনতা পার্টি মেদিনীপুরের সাংগঠনিক জেলা। পাকিস্তান নাগরিকদের খুঁজে বের করে ফেরত পাঠাও, এই স্লোগানকে সামনে রেখেই এদিনের এই কর্মসূচি। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা, জেলা সভাপতি সুমিত মণ্ডল, জেলা যুব মোর্চা সভাপতি আশীর্বাদ ভৌমিক, অরূপ সাহা সহ অন্যান্য নেতৃত্বরা। অন্যদিকে কর্মসূচির আগে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিভিন্ন ইস্যু নিয়ে উত্তর দেন রাহুল সিনহা। হরগোবিন্দ দাসের পরিবারকে হেনস্থা ও বাড়িতে নতুন দরজা লাগানোর অভিযোগ পুলিশের বিরুদ্ধে, বহরমপুরে গুলি, ঝাড়গ্রামে নয়াগ্রাম এলাকায় রেশন সামগ্রী পাচার, মেদিনীপুর বিজেপি জেলা সভাপতির ওপর বিজেপি কর্মীদের আক্রমণ ইস্যুতেও মুখ খুললেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি রাহুল সিনহা।
সেই হিন্দু নিধনের পর সারা দেশ জুড়ে সাধারণ মানুষ পাকিস্তানের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছে এবং প্রধানমন্ত্রীও ঘোষণা করেছেন যে এই সন্ত্রাসবাদী কার্যকলাপের জন্য এমন শিক্ষা পাকিস্তানকে দেওয়া হবে বা সন্ত্রাসবাদীদের দেওয়া হবে যে তারা আর জীবনে এই জিনিস করার সাহস পাবে না। অতীতে আমরা দেখেছি যে সার্জিক্যাল স্ট্রাইকের মাধ্যমে যেভাবে পাকিস্তানের বিরুদ্ধে ভারত তার যে যুদ্ধ সেটা করেছেন এবং সারা বিশ্ব তাকে সমর্থন করেছে।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.